যদি আপনাদের রেশন কার্ডের মধ্যে নাম কিংবা বাবার নাম অথবা স্বামীর নাম কিংবা ঠিকানা অথবা ডেট অফ বার্থ কোনো কিছু ভুল থাকে, তো আপনি এখন কিন্তু অনলাইনে বাড়িতে বসে মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে তা সংশোধন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি যে আপনি কীভাবে অনলাইনে বাড়িতে বসে রেশন কার্ডের কোনো কিছু ভুল সংশোধন করবেন এবং কী কী ডকুমেন্টস লাগে A to Z পদ্ধতি। অবশ্যই তার আগে আপনাদের করতে হবে, আপনি যেরকম পাচ্ছেন তো অবশ্যই ভিডিও লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল করে রাখবেন। আর যদি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আপনাদের কিন্তু এই যে ওয়েবসাইটটি রয়েছে food.wb.gov.in, এই ওয়েবসাইটে আসতে হবে। তো আমি আপনাদের সাথে ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কটি প্রোভাইড করে দেবো, সেই লিঙ্ক ক্লিক করে আপনি এখানে আসতে পারবেন। এরপর নিচে আপনি চলে আসবেন, নিচে আপনি দেখতে একটি অপশন রয়েছে রেশন কার্ড, এই রেশন কার্ডে আপনি ক্লিক করবেন। এরপর আমাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে, নিচে আপনি চলে আসবেন, নিচে আপনি বিভিন্ন অপশান দেখতেই পাচ্ছেন। তো আপনি আবারও নিচে চলে আসবেন, এখানে দেখতেই পাচ্ছেন apply for new ration card, এরপরে apply for new ration card এবং নিচে রয়েছে কিন্তু apply for correction in the existing ration card. তো আমরা কী করব, এই যে অ্যাপ্লাই ফর কারেকশান এই লিঙ্কে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি রয়েছে, পরবর্তী পেজটি চলে আসবে। এরপর বলা হয়েছে এন্টার মোবাইল নাম্বার, তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, রেজিস্টার মোবাইল নাম্বার গেট ওটিপিতে আপনি ক্লিক করবেন। আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, তা উল্লেখ করে দেবেন। এরপর প্রসেস রয়েছে, প্রসেসে আপনি ক্লিক করবেন। তো ড্যাশবোর্ডে আপনি দেখতেই পাচ্ছেন আপনাদের পরিবারে কাদের কাদের রেশন কার্ড সেই মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, প্রত্যেকের কিন্তু নাম এবং রেশন কার্ড নাম্বার ক্যাটাগরি হয়ে যাবে। এরপর নিচে আপনি চলে আসবেন, নিচে রয়েছে apply for form 5 to modify family members details, apply form 5, এই অ্যাপ্লাই নাও যে রয়েছে ফর্ম 5-এর এখানে আপনি ক্লিক করবেন। এরপর দেখতেই পাচ্ছেন বেনিফিশিয়ারি ডিটেলস অ্যান্ড অ্যাড্রেস, এরপর রয়েছে অনলি বেনিফিশিয়ারি অ্যাড্রেস। তো আপনি কী কারেকশন করতে চান, যে নাম এবং অ্যাড্রেস নাকি শুধুমাত্র অ্যাড্রেস? যদি আপনি ডেট অফ বার্থ কারেকশন করতে চান, নাম পরিবর্তন করতে চান, তাহলে আপনি প্রথমে যে ঘরটি রয়েছে এটি আপনি সিলেক্ট করবেন। এটা আপনার সামনে কিন্তু এরপর লোডিং হবে, আপনি দেখতেই পাচ্ছেন apply for name correction form চলে আসছে আমাদের সামনে। এরপর নিচে আপনি চলে আসবেন, এখানে আপনার নাম চলে আসবে, ফাদার্স নেম চলে আসবে। তো আপনি কী ভুল রয়েছে সেগুলো আপনি এখান থেকে সংশোধন করে নেবেন। নাম ভুল হলে আপনার নাম সংশোধন করে নেবেন, ফাদার্স নেম ভুল হলে ফাদার্স নেম আপনি এখান থেকে সংশোধন করে নেবেন। জেন্ডার যদি ভুল হয়ে থাকে সেটা আপনি জেন্ডার এখান থেকে ঠিক করে নেবেন। ডেট অফ বার্থ আপনাদের কী রয়েছে ডকুমেন্টসে, আধার কার্ডে কিংবা আপনার ডকুমেন্টসে, তা দেখে দেখে আপনি এখানে ডেট অফ বার্থ উল্লেখ করে দেবেন। এরপর নিচে রয়েছে কিন্তু সাপ্লিমেন্টারি ডকুমেন্টস। তো আপনি যেখানে নাম এবং ডেট অফ বার্থ ঠিক করলেন, কোন ডকুমেন্টসে আপনার ঠিক রয়েছে সেই ডকুমেন্টসটিকে আপনি PDF আকারে এখানে আপলোড করে দেবেন। এরপর নিচে রয়েছে মেম্বার 2, যদি আপনার মেম্বার 2 যে রয়েছে দ্বিতীয় ব্যক্তির রেশন কার্ডে কোনো কিছু ভুলে থাকে, নাম অথবা ফাদার্স নেম, সেটা আপনি এখান থেকে কারেকশান করে নেবেন। এরপর জেন্ডার ভুলে আপনি জেন্ডার এখান থেকে কারেকশান করে নেবেন। এরপর ডেট অফ বার্থ কী রয়েছে ডকুমেন্টসে সেখান থেকে আপনি এটা সিলেক্ট করে নেবেন। এরপর সেই ব্যক্তির কোন ডকুমেন্টসের নাম, ডেট অফ বার্থ, জেন্ডার এগুলো ঠিক রয়েছে সেই ডকুমেন্টসটিকে আপনি এখানে PDF আকারে আপলোড করে দেবেন। তারপর নিচে রয়েছে কিন্তু অ্যাড্রেস, যেহেতু আমাদের অ্যাড্রেস ভুল রয়েছে তা ঠিক করবো। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট, ব্লক, এরপর গ্রাম পঞ্চায়েত, ভিলেজ কিংবা ward, pin code, post office, police station কী কী ভুল রয়েছে তা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, সংশোধন করে নেবেন। এরপর কোন ডকুমেন্টসে আপনার অ্যাড্রেস ঠিক রয়েছে তা আপনি এখানে আপলোড করে দেবেন পিডিএফ আকারে। এরপর নেক্সটে আপনি ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করতেই আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। দেখতেই পাচ্ছেন নেম অ্যান্ড অ্যাড্রেস কারেকশন, আপনি কী কারেকশন করেছেন তা নিচে আপনার সামনে চলে আসবে, আপনি যেগুলো কারেকশন করেছেন। এরপর নিচে আপনি অ্যাড্রেসটি হয়ে যাবে, আপনি আবারও নিচে চলে আসবেন। It's okay এই বক্সটি দেখতেই পাচ্ছেন, বক্সে আপনি টিকমার্ক দিয়ে দেবেন। এই প্রসেসে আপনি ক্লিক করবেন। তো প্রসেসে ক্লিক করতে আপনার সামনে আবার পরবর্তী পেজটি কিন্তু চলে আসবে। এরপর রয়েছে কিন্তু কনফার্ম your application, এই যে বক্সটি দেখতেই পাচ্ছেন, এই বক্সে আপনি টিকমার্ক দিয়ে দেবেন। গেট ওটিপি রয়েছে, গেট ওটিপিতে আপনি ক্লিক করবেন। তো আপনি রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি আসবে, সেই ওটিপি আপনি এখানে উল্লেখ করে দেবেন। তো সাবমিট ওটিপিতে ক্লিক করতেই আমাদের যে আবেদন রয়েছে তা কিন্তু হয়ে যাবে। আপনি দেখতেই পাচ্ছেন thank you, your ration card application modification of member কিংবা মেম্বার্স নাম হ্যাজ বিন সাকসেসফুলি সাবমিটেড। এবং আপনি পরবর্তীতে কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন এই নাম্বার দিয়ে।